হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আশা করি আপনাদের সকলেরই ফেক প্রডিউসারের কথা মনে আছে, যার ছবি দু হাজার বাইশ সাল থেকে আসছে আসছে করছে, তারপর পিছোচ্ছে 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 পিছোচ্ছে, মানে বলতে বলতেও হাঁপিয়ে যাচ্ছি, এত বেশি পিছিয়ে যাচ্ছে আর কি, ক্রমাগত পেছোচ্ছে। এক ঈদে আসার কথা ছিল, এখন জানা যাচ্ছে না এপ্রিল মাসের ঈদে ছবিটা আসবে না, আসবে হচ্ছে জুন মাসের ঈদে, এটা অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে। এখন আপনারা জাস্ট ভেবে দেখুন একটা ছবি কতটা পিছোতে পারে, কতটা পিছোতে পারে। এতটা পিছোচ্ছে যে নিজের পেছনটা নিজেই ফাঁকা করে দিচ্ছে, পেছোতে পেছোতে একটা এমন জায়গায় নিয়ে চলে গেছে ছবিটাকে। তো দেখা যাক এখন এই ছবিটা শেষ অবধি আসে কি আসে না। তো ছবিটার একটা টিজারও রিলিজ করা হয়েছে, সেই টিজারটার টিজারটা নিয়ে আলোচনা পরে হবে, আগে টিজারের শেষে যেটা দেখতে পেয়েছি সেটা নিয়ে কথা বলবো। এটা নাকি আবার মাল্টিপল ল্যাঙ্গুয়েজে রিলিজ করবে, মানে শুধুমাত্র বাংলা নয়, তার সঙ্গে তামিল, তেলেগু এই সমস্ত ভাষা তো রিলিজ করবে, অর্থাৎ Pan India Release. জাস্ট ভেবে দেখুন, সে একটা কথা আছে না, ঘরে নাই নুন ছেলের নাম মিঠুন, ব্যাপারটা অনেকটা সেরকম। আরও একটা কথা রয়েছে, চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পারো ধরা। কিন্তু কেসটা হচ্ছে যে এই ফেক প্রডিউসারের প্রত্যেকটা চুরি প্রত্যেকবার ধরা পড়ে যায়। মানে স্টক ফুটেজ ইউজ করার এই যে হ্যাবিটটা, মানে বলে না যে স্বভাব বদলায় না, তো চুরির এই স্বভাবটা বদলাচ্ছে না আর কি। এই যে নতুন টিজারটা গতকাল রিলিজ করা হয়েছে, সেটার মধ্যে বেশ কিছু দৃশ্য রয়েছে যেগুলো কিন্তু বাঘিরা, অর্থাৎ কেজিএফ, কান্তারা, এই ছবিগুলোর যারা প্রডিউসার, সেই প্রডিউসারদের আপকামিং ছবি বাঘিরা টিজার থেকে একদম মানে ঝেড়ে দেওয়া হয়েছে, একদম মানে কাটা হয়েছে সিনগুলোকে, সিনগুলো কেটে নিজেদের টিজারে বসিয়ে দেওয়া হয়েছে, একদম এক্স্যাক্ট কপি। মানে কপি বলাও ভুল, কপি বলতে গেলেও তো কপি করতে হয়, এটা হচ্ছে তুলে নিয়েছি ভাই, তুলে নিয়েছি। মানে এদের এগেনস্টে কেস করা উচিত, মানে কেস করলে এরা ফেসে যাবে। এই নেহাত ফেসবুকে রিলিজ করছে, ফেসবুকে রিলিজ করবার পরবর্তীতে ওই সাউথের মেকারদের অবধি পৌঁছাচ্ছে না বিষয়গুলো, তাই নালে এরা কেস খাবে, একদম একদম মানে রাঙ্গে হাত ধরা পড়বে এবং প্যান্ট খুলে যাবে। এর আগেও যে টিজারগুলো এনেছিল সেগুলোর মধ্যে স্টক ফুটেজ ইউজ করা ছিল, ভিএফএক্স এর দশা প্রচণ্ড খারাপ ছিল, এই টিজারটার মধ্যে একই জিনিস। তো টিজার আনবার দরকারটা কি রয়েছে? তোমার ছবি শ্যুট হয়নি, খুব ভালো কথা, তুমি যে সময় ছবি আনবে বলেছো সেই সময় ছবি আনতেও পারছো না, খুব ভালো কথা। পাবলিক তোমাকে গিয়ে জোর করে ক্রিটিসাইজ করছে না, পাবলিক তোমাকে ভুলে গেছে, তুমি জোর করেই একটা টিজার আনছো, এনে সেখানে একটা এমন ছবি যে ছবিটার ব্যাপারে প্রত্যেকে জানে, মানে এই যে বললাম বাঘিরার থেকে ঝেড়ে দেওয়া হয়েছে, এটা আমি বলছি এরকম কোনো ব্যাপার নয়, কিন্তু দর্শকরা বলছে, দর্শকরা কমেন্ট করছে, সাধারণ দর্শক ধরতে পেরে যাচ্ছে চুরি, আমাদের মতন কাউকে ধরিয়ে দিতে হচ্ছে না দর্শককে, এমন একটা বড় লেভেলের চুরি করছো। এই যে মির্জা সিনেমাটা আসছে অঙ্কুশের, সেই সিনেমাটার ডায়লগস নিয়ে কিংবা খাদান যে আসছে খাদানের ডায়লগস নিয়ে বেশ কিছু দৃশ্য দেখবেন, মানে নিজেদের মতোই তৈরি করছে বাঁকুড়ার ছেলেরা, মেদিনীপুরের ছেলেরা। আমি বেশ কিছু ভিডিওস দেখতে পেলাম সোশ্যাল মিডিয়াতে, তাদের ক্রিয়েটিভিটি না অনেক বেশি, অনেক বেশি তাদের ক্রিয়েটিভিটি। হ্যাঁ, মানে সেগুলোর মধ্যেও কিছু সমস্যা রয়েছে, কিন্তু তারা নিজেদের মধ্যে যা করে দেখাচ্ছে, নিজেরা নিজেরা চেষ্টা করে ওরকমভাবে হিরোদের মতন করে নিজেদেরকে প্রেজেন্ট করে, ভিলেনের মতো প্রেজেন্ট করে উড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, সেগুলোর মধ্যেও ক্রিয়েটিভিটি রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সেগুলো। মানে এরা অনেক অনেক বেশি ক্রিয়েটিভ।
মানে এই লোকগুলো, এই ফেক প্রডিউসারগুলো, এদের মানে পায়ে জল ধুয়ে খাওয়া উচিত জাস্ট প্রচেষ্টাটার জন্য, যে ভাই যেটা করছি অনেস্টির সঙ্গে নিজেরা করছি। মানে ঝেড়ে কে দেয় ভাই? ঝেড়ে তো বাচ্চা বাচ্চা ছেলেরাও দেয় না, তাদের মাথাতেও আসে না যে ভাই আমি একটা শর্ট ফিল্ম করছি ওখান থেকে একটা ফুটেজ ঝেড়ে দিই। তারাও যেটা পারে নিজেদের মতো করে নিজেরা শ্যুট করে। এই ছবি নাকি আবার Pan India Release, মানে দম থাকে তো Pan India Release দিয়ে দেখা। আর এই যে টিজারের মধ্যে যে এই যে দৃশ্যগুলো রেখেছিস বাঘিরার, ওগুলোকে ছবির মধ্যেও রাখিস, এমন গাতন খাবি না, এমন গাতন খাবি, হ্যাঁ সারা জীবন ব্যথা থাকবে। দম থাকলে এই সিনগুলোকে রেখে ছবিটা রিলিজ দিয়ে দেখা, Pan India Release করা। মানে টিজারের মধ্যে যে দৃশ্যগুলো দেখানো হচ্ছে সেগুলো ছবির মধ্যে রাখাই যাবে না যদি Pan India Release করতে হয়। যদি আমি ধরে নিলাম ক্ষমতা আছে Pan India Release করার, খুব ভালো কথা, ছবিটা আফটার আসবে, এই দৃশ্যগুলো টিজারের মধ্যে যেগুলো দেখানো হচ্ছে সেগুলো রাখতে পারবি তো? মানে হিলেরিয়াস, হিলেরিয়াস, মানে এরা কি কাজ করো, মানে আপনি কি ট্রল করবেন, আপনি আগে নিজেই হেসে কুল পাবেন না। লাস্টে হিরোকে দেখানো হয়েছে, হিরোকে দেখে আমার মনে হয়েছে বোধহয় প্রডিউসার নিজেই বোধহয় ফলস চুল পরে নিয়েছে বা চুল বড় করে নিয়ে নিজেই বোধহয় অভিনয় করছে, কারণ আর কোনো হিরো কাজ করবে না তো, একের পর হিরো তো মানে বাদ হয়ে গেছে, সরে গেছে। তো আপনারা ভেবে দেখুন এর সঙ্গে কে কাজ করবে, নিজেই হয়তো হিরো হয়ে গেছে। তারপর দেখলাম যে না, নিজে হিরো হয়নি, এটা অন্য কেউ, মামা তো ভাইটাই হবে, একই রকম দেখতে বেসিক্যালি, যে জানি আমি শিওর নই। সিরিয়াসলি বলছি, গোটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি এক বছর ধরে সম্মিলিত যে এন্টারটেনমেন্ট দিতে পারে, সেই এন্টারটেনমেন্ট এই Fake Producer মাঝে সাঝেই আমাদেরকে দিয়ে দেয়, মাঝে সাঝেই দিয়ে দেয়। মানে আমি চাই এই Fake Producer, actually গতকাল জন্মদিন ছিল, শুভ জন্মদিন, মানে সেটা সেটার প্রতি আমার কোনো ইয়ে নেই, জন্মদিনের শুভেচ্ছা, আগামী বছর ভালো করে কাটুক, এই ধরনের চুরি ফুড়ি যদি না করেন তাহলেই আমি খুশি হব। আমি এটাই বলতে চাই যে এরকম জন্মদিন যেন বছরে চার পাঁচটা আসে, তাহলে মাঝে মাঝে এন্টারটেনমেন্ট পাওয়া যায়। হ্যাঁ, মানে হিরোর জন্মদিনে, হিরোইনের জন্মদিনে, প্রডিউসারের জন্মদিনে, প্রডিউসারের যদি দুটো তিনটে জন্মদিন থাকতো আমি যে কী খুশি হতাম, কারণ আমাদেরও ইচ্ছা করে এই ধরনের এন্টারটেনিং জিনিস পেতে। এই যে আজকে ভিডিওটা বানাচ্ছি, বানিয়ে আপনারা একটু হাসছেন, আমি একটু হাসছি, এটা তো হয় না। আমি তো অন্যদিন সিরিয়াস ভিডিও করি, আপনারা নিজেরা বলেন কোনো কমেডি নেই আপনার ভিডিওতে, খুব সিরিয়াস সিরিয়াস সিরিয়াস, এই হাসছি একটু ভালো লাগছে। যাই হোক, আপনাদের কি মতামত আপনারা ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।